মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ যে 18 দিন ধরে চলেছিল তা আমরা প্রত্যেকেই জানি। নিউমেরোলজি বা সংখ্যা jyotish আমাদের জীবনে নানা রকমের প্রভাব ফেলে থাকে। সংখ্যার গুরুত্বের কথা প্রাচীন ভারতেও প্রচলিত ছিল, কিন্তু তাছাড়াও বারবার 18 সংখ্যাটি ঘুরে ফিরে এসেছিল এই মহাভারতে। তার রহস্য কি জানেন? চলুন তবে শুরু করা যাক। মহাভারতের যুদ্ধের 18তম দিনে অর্থাৎ শেষ দিনে পাণ্ডবদের মামা অর্থাৎ মাদ্রীর ভাই শল্যকে কৌরবদের সেনাপতি করা হয়। যুধিষ্ঠির শল্যকে হত্যা করেন, সহদেব হত্যা করেন শকুনিকে। শুধুমাত্র অশ্বত্থামা, দুর্যোধন, কৃপাচার্য এবং কৃতবর্মা ছাড়া সবাই কৌরব বাহিনীর সবাই নিহত হয়ে যায়। পরাজয় বুঝতে পেরে দুর্যোধন পাশের জলাশয়ে নেমেছিল নিজেকে ঠান্ডা করতে। কৃষ্ণ পাণ্ডবদের সেখানে নিয়ে গেলেন। মা গান্ধারীর আশীর্বাদে দুর্যোধন ছিল অপরাজেয়। ভীম তাকে কোমরের নিচে তীব্র আঘাত করে। প্রবল যন্ত্রণা কাতর অবস্থায় মৃত্যুর জন্য রেখে চলে যায় পাণ্ডবেরা। অশ্বত্থামা, কৃপাচার্য এবং কৃতবর্মা মৃত্যুশয্যায় থাকা দুর্যোধনের কাছে আসেন। প্রতিজ্ঞা করে পাণ্ডবদের ওপর প্রতিশোধ নেবেন। পরের রাতে তারা পাণ্ডবদের তাঁবুতে আক্রমণ করে বসেন। এতে ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী এবং দ্রৌপদীর সন্তানদের সাথে আরও অনেকেই মৃত্যুবরণ করেন। শ্রীকৃষ্ণ অবশ্য এ কথা প্রথম থেকেই জানতেন যে 18তম দিনে এসে এমনই কিছু পরিস্থিতি দাঁড়াবে এবং দুর্যোধনের মৃত্যুর সঙ্গে সঙ্গে কুরুক্ষেত্রের যুদ্ধের পতন ঘটবে। যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই যোদ্ধাদের দেখে নাও, এরা এই যুগের শ্রেষ্ঠ যোদ্ধা। যুদ্ধ থেমেছিল 18 দিন পর। কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব এবং পাণ্ডবদের পক্ষ নিয়ে অংশ নিয়েছিলেন মোট 18 অক্ষৌণী সেনা। এর মধ্যে 11 অক্ষৌণী সেনা ছিল কৌরবদের পক্ষে এবং 17 জন অক্ষৌণী সেনা ছিল পাণ্ডবদের পক্ষে। গজ, রথ, ঘোড়সওয়ার ও পদাতিক সৈন্য নিয়ে মোট 2,18,700 সেনা নিয়ে তৈরি হয় এক একটি অক্ষৌণী সেনা। ব্যাসদেবের রচিত মহাভারতে মোট 18টি পর্বের উল্লেখ পাওয়া যায়। যে 18 পর্ব নিয়ে Mahabharat রচিত সেইগুলি হলো আদি পর্ব, সভা পর্ব, বন পর্ব, বিরাট পর্ব, উদ্যোগ পর্ব, ভীষ্ম পর্ব, দ্রোণ পর্ব, কর্ণ পর্ব, শল্য পর্ব, সৌপ্তিক পর্ব, স্ত্রী পর্ব, শান্তি পর্ব, অনুশাসন পর্ব, অশ্বমেধিক পর্ব, শাসনবাসিক পর্ব, মৌসল পর্ব, মহাপ্রস্থানিক পর্ব এবং স্বর্গারোহণ পর্ব। 18 পর্বের Mahabharat ছাড়া 18টি পুরাণেও রচিত করেছিলেন ঋষি বেদব্যাস। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর আগে অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতাতেও রয়েছে 18টি অধ্যায়। এর কারণ 18 সংখ্যা হচ্ছে যোগ সংখ্যা। মানুষের জীবনে যোগ যদি না থাকে তাহলে মানুষ ঈশ্বর লাভ করতে সচেষ্ট হতে পারে না। কারণ কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ না হলে মানুষ ঈশ্বরের চরণে সবকিছু সমর্পণ করতে পারে না। আর 6টি প্রধান চক্র, যাকে ষষ্ঠ চক্র বলে, এবং 12টি অপ্রধান চক্রের উন্মেষ হলেই কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ হয়, যেখানেও সংখ্যাটা 6 যুক্ত 12 অর্থাৎ 18। 108 সংখ্যাতে তাই 18 বারের ব্যবহার আছে। এর মাঝখানে শূন্যটা হচ্ছে পূর্ণ ব্রহ্ম অর্থাৎ নারায়ণ বা শালগ্রাম শিলা। সেই জন্যই মহাভারতের যুদ্ধ চলেছিল 18 দিন ধরে, যা সম্পূর্ণ ঘটিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই। এই পূর্ণ ব্রহ্ম 1 আর 8 সংখ্যা দুটিকে যুক্ত করে রেখেছে, যাতে মানুষ আদ্যাশক্তি মহামায়ার কৃপায় কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ ঘটিয়ে ঈশ্বর লাভ করতে সচেষ্ট হন। অঙ্কশাস্ত্রের শূন্য সংখ্যাটি হচ্ছে একটি পূর্ণ। রাধে রাধে।